আমি আজকে বেগুনের ভর্তা বানাবো, তার জন্য বেগুনগুলোকে ভালো করে ধুয়ে নেব জল দিয়ে, কুকারে সিদ্ধ করে নেব। জল দিয়ে দেব এক বাটি, সামান্য একটু লবণ দিয়ে সিদ্ধ করে নেব। দুটা সিটি পড়লেই বন্ধ করে দেব। এদিকে কড়াইয়ের মধ্যে আমি শুকনা লঙ্কা আর কাঁচা লঙ্কা ভেজে নেব। বিসমিল্লাহির। হয়ে গেছে, এবার উঠিয়ে নেব। বন্ধ করে দিলাম। শুকনো লঙ্কা নিয়ে নিলাম, পেঁয়াজ, স্বাদ মতো লবণ দিয়ে দেবো। সরষের তেল দিয়ে দিলাম। মরিচগুলোকে গুঁড়া করে দেবো হাত দিয়ে। কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। ভালো করে হাত দিয়ে গুঁড়া করব। হাত দিয়ে ভালো করে মাখিয়ে নিলাম। আমার মতো এইভাবে একবার বানিয়ে দেখতে পারেন, ইনশাআল্লাহ ভালো লাগবে।